পরিপক্ক একটি ধান ক্ষেতের দিকে তাকালে বোঝা যায় সমাজের বাস্তব চিত্র এখন কেমন। দেখুন, এই ধানটি নুয়ে পড়েছে, এই ধানটি দানায় পরিপূর্ণ, তাই ভারে নুয়ে পড়েছে। কিন্তু দেখুন, এই ধানটি খাড়া হয়ে দাঁড়িয়ে আছে, কারণ এটা সম্পূর্ণ চিটায় পরিপূর্ণ, এখানে কোনো দানা নেই। তেমনিভাবে সমাজের বাস্তব চিত্র এখন তেমন। মনে পড়ছে সত্যজিৎ রায়ের সেই বিখ্যাত চলচ্চিত্র হীরক রাজার দেশে? সেখানে একটি গান ছিল এমন, জ্ঞানী যেজন রইল ভাঙা ঘরে, মন্দ যেজন সিংহাসনে চড়ে। এছাড়া বাংলা সাহিত্যের সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত লেখা বই পড়া প্রবন্ধে আছে, সমাজে জ্ঞানীদের মূল্য থাকবে না, জ্ঞান কখনো নগদ দামে বিক্রি হবে না। তেমনিভাবে সমাজে এখন কম জ্ঞানী মানুষ নেতৃত্ব দেয়, মাথা উঁচু করে কথা বলে, আর জ্ঞানী মানুষ জ্ঞানের ভারে ঠিক এভাবেই নুয়ে পড়ে। সালিশ, মধ্যস্থতা কিংবা দেন দরবারে এখন মণ্ডহীন মানুষের মাতবাড়ি চলছে, নেতৃত্ব স্থাপন হচ্ছে। জ্ঞানী মানুষগুলো জ্ঞানের ভারে নুয়ে পড়েছে, তারা বিকৃত হচ্ছে, সমাজের কোনাকাঞ্চিতে পড়ে আছে। এই ধান ক্ষেত দেখে মনে হলো জ্ঞানী মানুষের অবস্থা ঠিক সেই দানাযুক্ত ধানের শীষের মতো, আর জ্ঞানহীন মানুষ সমাজে মাথা উঁচু করে দাঁড়িয়ে কথা বলে, তর্ক করে, অন্যকে ছোট করে কথা বলে, নিজের আত্মসমালোচনা করে না, নিজেরকে নিয়ে চিন্তা করে না। শুধু বাংলা সাহিত্যই নয়, বরং জনাথন সুইফট তার এই মোডেস্ট প্রপোজাল গ্রন্থে লিখেছেন, জ্ঞানহীন মানুষ সমাজে কতটা নেতৃত্ব স্থাপন করবে আর জ্ঞানী মানুষ কতটা সমাজে নিগৃহীত থাকবে, অপমানিত হবে, লাঞ্ছিত থাকবে। দেখুন, এরা কিন্তু সহজেই ভেঙে পড়ছে না, বাতাসে নুয়ে পড়ছে না, অথচ যেগুলো দানাযুক্ত সেগুলো একটু আঘাতেই ভেঙে পড়ছে। জ্ঞানী মানুষের অবস্থাও তাই, তারা কখনো অপমানিত হলে একেবারেই ভেঙে পড়ে, সত্যিকার অর্থে আর কখনো দাঁড়াতে পারে না। আর জ্ঞানহীন মানুষ বারবার অপমানিত হলেও মাথা উঁচু করে দাঁড়ায়, নেতৃত্ব স্থাপন করে, আর সালিসি মধ্যস্থতায় সবার আগে থাকে।